2013 সালে শেষবার এসেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। এরপর 2017 সালে রানার্স আপ হয়ে শেষ হয়েছিল যাত্রা। আর 2025 সালে কাটলো চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের খরা। মহেন্দ্র সিং ধোনির পর রোহিত শর্মার হাতে এলো চ্যাম্পিয়ন্স ট্রফি। ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাস্ত করে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলল মেন ইন ব্লু। সঙ্গে তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের রেকর্ড তৈরি করলো। এদিন টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেন নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনার। বাকি ম্যাচগুলোর মতো এই ম্যাচেও টস ভাগ্য সঙ্গে ছিল না রোহিতের। ওপেন করতে নেমে will young এবং রাচিন রবীন্দ্র জুটি করে 57 রান। ওপেনিং জুটি দেখার পর মনে করা হচ্ছিল দুবাইতে কম রানের ধারা হয়তো ভাঙতে পারবেন কিউই ব্যাটাররা, কিন্তু সেটা হয়নি। একাধিক প্লেয়ার বড় ইনিংসের ইঙ্গিত দিলেও সেটাকে কার্যত করা সম্ভব হয়নি। 91 বলে হাফ সেঞ্চুরি করে 63 রানের ইনিংস খেলে আউট হন মিচেল। 53 রানে অপরাজিত থাকেন। এদের ইনিংসের ওপর ভর করে কিউইরা করে 251 রান। কিউইরা ফের ভারতের স্পিন কাঁটায় বিদ্ধ হলো। মোহাম্মদ সামি বা হার্দিক পান্ডিয়া কেউই নিজের 10 ওভার পূরণ করলেন না। বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব নেন দুটি করে উইকেট। রবীন্দ্র জাদেজা নেন একটি উইকেট। পেসারদের মধ্যে সামি পান একটি। গুরুত্বপূর্ণ উইকেটগুলো স্পিনাররাই নেন। রান তাড়া করতে নেমে রোহিত শর্মা ও শুভমান গিলের জুটি 105 রান করে। রোহিত শর্মা নিজের স্টাইলে ব্যাটিং শুরু করেন, অন্যদিকে গিল ইনিংস ধরে রাখেন। তবে স্যান্টনারের বলে গ্লেন ফিলিপসের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এই আউটের নেপথ্যে যতটা না ভূমিকা আছে স্যান্টনারের, তার থেকেও বেশি ভূমিকা আছে গ্লেন ফিলিপসের। প্রায় অসাধ্য একটি ক্যাচ নেন তিনি। এই ম্যাচে ব্যর্থ হন বিরাট কোহলি। গিল ফেরার দুই বলের মাথায় বিরাট এলবিডব্লিউ হন। মাত্র 1 রান করেন বিরাট। তিনি ফেরার পর শ্রেয়স আইয়ার, অক্ষর প্যাটেল দলকে টানছিলেন। এই জুটি করে 61 রান, কিন্তু 48 রানে আউট হন শ্রেয়স। অক্ষর প্যাটেল করেন 29 রান। তিনি বড় শট খেলতে গিয়ে আউট হন। একটা সময় ভারত ঘন ঘন উইকেট হারাতে থাকে, কিন্তু সেটা খুব একটা সমস্যা তৈরি করেনি টিম ইন্ডিয়াকে জিততে। হার্দিক পান্ডিয়া ও কেএল রাহুলের পার্টনারশিপের উপর ভর করে জয়ের কাছাকাছি চলে যায় ভারত। আর ফিনিশ করে রবীন্দ্র জাদেজা ও কেএল রাহুল জুটি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ ফিনিশও করেছিল এই জুটি। এই ম্যাচেও দেখা গেল সেই ছবি। 49 ওভারে জয়ের জন্য প্রয়োজনীয় রান তোলে team India. Bureau report, the United India News.